হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? চলেন আজকে আপনাদেরকে 22bet 22 বেডে দুর্দান্ত উইনিং সম্পর্কে কিছু টিপস এবং ট্রিক্স আপনাদেরকে শেয়ার করব। ঠিক আছে, সবাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখতে পারতেছেন আমার এই ব্যালেন্সে আছে 13,630 টাকা। তো এখন আমি এই ব্যালেন্সটা দিয়ে খুব সহজে একটা বড় উইনিং ব্যালেন্স বানাবো। সেটা হচ্ছে যে আপনাদের পছন্দের সবার পরিচিত দুর্দান্ত ক্রাশ গেম খেলে। ক্রাশ গেম ইতিমধ্যে খুবই ভালো উইন দিচ্ছে। গতকালকেও আমি প্রায় 2,50,000 টাকা প্লাস উইন করছিলাম ক্রাশ গেম থেকে, ওনলি 10,000 টাকা ব্যালেন্স দিয়ে স্টার্ট করে। তো আজকে আপনাদেরকে এটাই লাইভ ভিডিও করে দেখাবো 13,600 টাকা দিয়ে কত টাকা আমি উইন করতে পারি। আপনারা অনেকে আছেন ক্রাশ গেম খেলে নিঃস্ব হয়ে গেছেন, ঠিক আছে, বউ সংসার পোলাপান ছাওয়ালপাল সব কিছু আপনাদের থেকে হারায় গেছে। তো সেই সমস্ত ভাইরা যদি এই ভিডিওটা দেখেন তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমি নিশ্চিত উইনিং দেখাবো আর কতটা মানে ভালো উইন দেয় যে এই উইন উইন বিট, এটা আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দেখেন আমি 6,000 টাকা স্ট্রাইক করলাম ফার্স্টে, উইনিং রেটিংটা অনেক ভালো। আর যারা একেবারে গেম প্লে বোঝেন না, কিভাবে লসগুলো কাভার করবেন এটাও বোঝেন না, তারা অবশ্যই ইচ্ছা করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করতে হলে টেলিগ্রামে এসে আমার নাম সার্চ দিতে হবে। দেখেন 3 গুণে উঠায় ফেলছে আমি 20,220 টাকা। যাই হোক, টেলিগ্রামে গিয়ে সার্চ করবেন @goldenman22। এছাড়া আমি ডিসক্রিপশনে, এই ভিডিওটার ডিসক্রিপশনে আমার WhatsApp নাম্বার এবং আমাদের যে ওয়ার্ল্ড ওয়াইড প্রোমো কোড, যে প্রোমো কোডটা দিয়ে আমি এই অ্যাকাউন্টটা খুলে গেম প্লে করতেছি, এই প্রোমো কোডটাও দিয়ে রাখবো। আমি 3,000 টাকা বাড়ায় দিলাম, প্লেস বেটে চাপ দিলাম, দেখেন 9,000 টাকা স্ট্রাইক। তো এই স্ক্রিনে দেওয়া আছে যে প্রোমো কোডটা 10x 22bet world wide best promo code 10x, এই 10x promo কোডটা দিয়ে আমি এই অ্যাকাউন্টটা খুলছি। আর এই 10x promo কোডটা এত ভালো উইনিং দেয়, মানে ব্যাক টু ব্যাক। দেখেন 30,000 টাকা আমি উঠাই নিছি কিন্তু গাইজ, আপনাদের সামনে লাইভ ভিডিওটা করতেছি। 30,000 টাকা আমি এই মাত্র উঠাই নিলাম, আবারও 9 গুণে যা ফাটছে। আপনারা বুঝতেই পারতেছেন যারা ক্রাশ গেম খেলেন যে এইরকম দুর্দান্ত রেটিং আপনারা অন্য অন্য ওয়েবসাইটে খুব কম পাবেন। আমি আবারও স্ট্রাইক করতেছি দেখেন। তো আপনারা এই উইনের জন্য সহজে আপনার লসগুলো কাভারের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে প্রোমো কোডটা আছে 22bet promo 10x, এই 10x promo কোডটা দিয়ে অ্যাকাউন্টটা করবেন। খুব সুন্দরভাবে একটা নতুন অ্যাকাউন্ট করে সেইখানে ভিতর থেকে নগদ বিকাশের মাধ্যমে আপনারা ডিপোজিট করতে পারবেন। ডিপোজিট উইথড্রয়ের সর্বোচ্চ ভালো সুবিধা এবং সর্বোচ্চ ভালো সার্ভিস আপনারা পেয়ে যাবেন আমাদের এই 22 বেটে। দেখেন দুইটা দানে কিন্তু আমি লস করছি, আপনারা বুঝতে পারবেন আমি সেমভাবে স্ট্রাইক করতেছি। এটা অনেক ভালো উইনিং দেয়। এখন পর্যন্ত আমি কিন্তু প্রফিটে আছি। আমি কয় টাকা দিয়ে গেম প্লে স্টার্ট করছি আপনারা সবাই দেখতে পারছেন।
তো আমি যেটা বলবো সেটা হচ্ছে যে গেম প্লে করার জন্য অনেক সাহসের দরকার। আপনার সাহস না থাকলে আপনি গেম প্লে করতে পারবেন না, এটাই স্বাভাবিক। আর সাহস যখন নেবেন তখন আপনি গেম প্লে করতে পারবেন আর উইন করতে পারবেন। দেখেন ৯,৮০০ টাকা দিয়ে আমি ৫৬,৪৪৮ টাকা উঠাইলাম। অলরেডি আমার ব্যালেন্স ৭৫,৯৫৮ টাকা। আমি এই দানটা নাও ধরতে পারি, না ধরবো, কারণ আবারও ভালো একটা উইনিং আসতে পারে, ঠিক আছে? ব্যাক টু ব্যাক বড় উইনিং দেয় এই 22bet crash গেমে, ঠিক আছে? এর জন্য আমি দেখেন সাহস করে আবারও কিন্তু স্ট্রাইক করছি। আমি দুই অরেই তুলে নিব ব্যালেন্সটা, কারণ আমার ১ লাখ টাকা পড়তে খুব বেশি সময় লাগবে না। এবারেই পড়ে যায়। তো দেখেন আমি ধরলাম না, আমি বুঝতে পারতেছিলাম। তো যাই হোক, আপনাদেরকে একটা কথা আবারও বলে দিচ্ছি, যাই আজান দিচ্ছে, যাই হোক আপনাদেরকে একটা কথা জানিয়ে দেই, সেটা স্পষ্টভাবে স্ক্রিনে দেওয়া যে প্রোমো কোডটা আছে এটা দুর্দান্ত উইনিং আসতে আপনাকে হেল্প করবে। তো আপনি ওয়েবসাইটে গিয়ে 22 বেডে একটা নিউ অ্যাকাউন্ট করে এই প্রোমো কোডটা ইউজ করে আপনি গেম প্লে করে দেখেন, আপনি নিজে বুঝে যাবেন যে আমাদের এই 22 বিট কতটা দুর্দান্ত উইনিং দেয়, সহজে কত বড় বড় লস কাভার করতে আপনি সক্ষম হবেন। আমি যদি উইন করতে পারি, আপনি কেন পারবেন না? আর আপনারা আমার সম্পর্কে কতটুকু জানেন জানি না, গোল্ডেন ম্যান যেখানে প্রফিট সেখানেই গোল্ডেন ম্যান, ঠিক আছে? যেখানে প্রফিট সেইখানেই গোল্ডেন ম্যান। সো সবাই এই ভিডিওটা দেখে আশা করি সবার ভালো লাগবে। এটা নতুন একটা চ্যানেল, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম দুর্দান্ত উইনিং ভিডিও পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ঠিক আছে? আমি ১ লাখ টাকা প্লাস ব্যালেন্স করে আপনাদেরকে দেখায় দিচ্ছি খুব সহজে। দুই একটা দান খায়, কিন্তু এটা খাবেই, কারণ বেটিং সাইট অ্যাপস খুলে কোম্পানি আসছে আমাকে আপনাকে ধনী করার জন্য না, ঠিক আছে? তারা নিজেরা বড় লোক হওয়ার জন্য। সো ভুলবেন না কথাগুলা। অবশ্যই আমি দেখেন ম্যাক্স মেরে দিছি ৩৩,৬০০ টাকায় আমি এইখানে কিন্তু স্ট্রাইক করে দিছি। কেন করে দিছি? কারণ আমি শিওর জানি এইবার একটা ভালো প্রফিট চলে আসবে অ্যান্ড আমি ১ লাখ প্লাস ব্যালেন্স করে নিব। কারণ এটা আমার মানে খেলতে খেলতে এরকম একটা অভ্যাস হয়ে গেছে, বুঝতে পারি বা বোঝা যায়। দেখেন অলরেডি ১,১৬,২৫৬ টাকা ব্যালেন্স হয়ে গেছে। সো গাইজ, আপনাদেরকে বোঝানোর জন্য যথেষ্ট ভালো একটা ভিডিও লাইভ করে দিছি, আশা করি আপনাদের ভালো লাগছে। তো সবাই ভালো থাকেন, সাবধানে থাকেন। আমি টাকাটা উইথড্র করে নিব এখনই। আপনাদেরকে উইথড্রোর ফ্যাসিলিটিটা দেখাই, কত সুবিধা কত ভালোভাবে আপনারা এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। দেখেন এখানে নগদ, বিকাশ, রকেট, উপায় সমস্ত সাইডের সমস্ত আপনাদেরকে এখানে আপনারা মেথডগুলো পেয়ে যাবেন ডিপোজিট উইথড্রের জন্য, ঠিক আছে? আমি বিকাশ থেকে আমি টাকাটা বের করে নেব। এখানে আমি বের করব হচ্ছে ৭০-৮০ হাজার টাকা বের করব, কারণ আমার গেম প্লে করতে খুব বেশি টাকা লাগে না, কারণ আমি বুঝতে পারি কখন উইনিং দেবে।